প্রত্যেক এলাকাতে দেখবেন কিছু মানুষ আছেন, মাটির মানুষ, কম হোক বেশি হোক সব এলাকায় আছে। আপনার এলাকাতে আপনি খুঁজবেন, আপনার মাদ্রাসা আপনি খুঁজবেন, সবচেয়ে নিরীহ টাইপের মানুষকে, ভদ্র মানুষকে পারতপক্ষে ঝগড়া করে না, তার সাথে বেশি উঠা বসা করবেন, তার সান্নিধ্য, সাহচর্য, তার সোহবত বেশি বেশি নিবেন এবং আল্লাহর কাছে একান্তে চোখের পানি ফেলে দোয়া করবেন, আল্লাহ আমি বদাখলাক, ভাইরা আমার আখলাখের চাইতে ওজনে কিছু নাই। এই যে হাদিসে দেখলেন আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, সুনান আবু দাউদের হাদিস, নবীজি বলেছেন আমি ওই ব্যক্তিকে জান্নাতের সর্বোচ্চ জায়গায় আল্লাহর কাছ থেকে প্রসাদ সেখানে আদায় করে দিব যেই ব্যক্তি তার আখলাকটা সুন্দর করতে পেরেছে। আল্লাহু আকবার। নবীজি এটা বলেন নাই যে সবচেয়ে বেশি নফল রোজা রাখে, যে সবচেয়ে বেশি বড় পাগড়ি বাঁধে, যে সবচেয়ে বেশি তাসবিহ তাহলিল করে, যে সবচেয়ে বেশি নফল রোজা করে, যে সবচেয়ে বেশি দান সাদাকা করে, যে সবচেয়ে বেশি ওয়াজ করে, যে সবচেয়ে বেশি ওয়াজ শুনে, যে সবচেয়ে বেশি অন্য ভালো আমল করে। নবীজি বলেন নাই তার জন্য জান্নাতের সর্বোচ্চ জায়গা আমি প্রসাদ আল্লাহর কাছ থেকে আদায় করে দিব। নবীজি বলেছেন যার আখলাকটা সুন্দর, যার আচরণটা সুন্দর, যার স্ত্রী বলে না আমার স্বামীর ব্যবহার ভালো, তার মতো অমায়িক মানুষ হয় না। যার প্রতিবেশী বলে উনি আমাদের কখনো কষ্ট দেন না, বিরক্ত করেন না, কখনো হক নষ্ট করেন না। যিনি বাজারে গেলে কারোর সাথে গায়ে পড়ে ঝগড়া তো দূরের কথা, কেউ বা গায়ে পড়ে ঝগড়া করতে আসলে নিজে হেরে গিয়েও আরেকজনকে জিতে দিয়ে চলে আসেন। এই বিনম্র মানুষগুলোকে নবীজি এত বড় সুসংবাদ দিয়েছেন। আপনারা অনেকেই হাদিসটি শুনেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন শাইইন ইউদাউ ফিল মিজানি ইয়াউমাল কিয়ামাতি আসকালু মিন হুসনিল খুলুক। কিয়ামতের দিন মানুষের উত্তম আচরণের চাইতে ওয়েটফুল কোন আমল কিয়ামতের ময়দানে আর উঠবে না। কিয়ামতের ময়দানে সবচেয়ে ভারী আমল হবে মানুষের উত্তম আচরণ। ভাই, কিয়ামতের দিন মানুষের আমল কি গণা হবে না মাপা হবে? আমল কি আল্লাহ তাআলা গণবেন না মাপবেন? তাহলে মাপলে আমল বেশি ওজনে যেন হয়, ওয়েটফুল যেন হয়, সেই চেষ্টা করতে হবে। যত আমল আছে এর মধ্যে ঈমানের পর সবচেয়ে ভারী আমল, সবচেয়ে ওয়েটফুল আমল হলো আমাদের আচরণগুলো। আচরণ সুন্দর করা যাবে তো ইনশাআল্লাহ? মুখ দিয়া যাদের গালি বাইর হয় তার আচরণ কি ভালো না খারাপ? গালি বাইর হলে আচরণ কি ভালো না খারাপ? এই মাহফিলে কয়জন বুকে হাত দিয়া বলতে পারবেন আমি কখনো কাউকে গালি দেই নাই বা দেই না? আমি হাত তুলতে বলতেছি না, হাত তুলতে বললে হয়তো একটাও বা দু চারটাও টিকবে কিনা সন্দেহ। ভাইরা আমার, অনেক ভালো ভালো মানুষ আছে, দাড়িও লম্বা আছে, মাথার টুপিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, বাংলায় প্রবাদই আছে হাজী সাহেবের মুখ খারাপ আছে না নাই? হাজী সাহেবের কি খারাপ? হাজী সাহেবের দাড়িটা খারাপ না, কিন্তু টুপিটাও খারাপ না, জুব্বাটাও মাশাআল্লাহ মক্কা শরীফ থেকে আনছে খারাপ না। শুধু খারাপ কোনটা? মুখটা খারাপ। এই মুখ খারাপ ওয়ালা মানুষ কি ভালো আচরণকারী না খারাপ আচরণকারী? খারাপ আচরণ মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামে নিয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা আদুল্লুকুম, তোমাদেরকে কি আমি বলে দিব না, নবীজিকে জিজ্ঞাসা করা হয়েছিল, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন আকসারি মা ইউদখিলুন নাস আল জান্নাহ, সবচেয়ে বেশি মানুষকে জান্নাতে নিবে কোন জিনিসে? ভাইরা আমার, জানা আছে কারোর? সবচাইতে জান্নাতে মানুষকে বেশি নিবে কিসে? নবীজি বলেছেন আল ফামু ওয়াল ফারাজ। আল ফামু ওয়াল ফারাজ, এই ঠোঁট, এই মুখ, এটা দিয়ে যদি সে সুন্দর কথা বলে, খারাপ কথা না বলে, এই মুখকে যদি সে সুন্দরভাবে ব্যবহার করতে পারে, আর সম্ভ্রমকে যদি কেউ রক্ষা করতে পারে। এখন দেখবেন এই দুইটার দুর্ভিক্ষ চলছে, সবই পাবেন, নামাজি, রোজাদার, হাফেজ, আলেম, হাজি সাহেব, গাজী সাহেব, দানকারী সাহেব, জুব্বালা সাহেব, দাড়িয়ালা সাহেব, পর্দালা সাহেব, বোরকালা সাহেব, সব সাহেব কম বেশি পাবেন। কিন্তু এই সাহেব আপনি খুব বেশি দেখাতে পারবেন না, যেই সাহেবের দুই ঠোঁট দিয়া কখনো বাজে কথা বের হয় নাই। তার স্ত্রী সাক্ষ্য দিবে যে আমি এত বছর সংসার করেছি, মুখ দিয়া কখনো একটা খারাপ কথা বের হয় নাই। এই মায়ের পোত যদি কারোর থাকে, তাহলে এই লোকটা হলো জান্নাতি। তারা দেখার জন্য টিকিট কেটে হলো যাওয়ার চেষ্টা করবেন। কে জান্নাতি হবেন সেটা আল্লাহ তাআলা ভালো জানেন, কিন্তু নবীজি যে বলেছেন জান্নাতি মানুষের মার্কার কথা, সেই মার্কা তার মধ্যে আছে, সেই হিসাবে বললাম। আল্লাহ তাআলা আমাদেরকে সে মানুষ হওয়ার তৌফিক দান করুন। চেষ্টা করা যাবে তো ভাই ইনশাআল্লাহ? ভাইরে, আচরণটা সুন্দর করেন, আসেন আচরণটাকে, ব্যবহারটাকে সুন্দর করি, অমায়িক করি, চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহর কাছে আসেন, একটু দোয়া করি, আল্লাহ আমাদের আখলাকটা আপনি সুন্দর করে দেন। বলেন, আল্লাহ আমাদের আখলাকটা আপনি সুন্দর করে দেন। নবীজি দোয়া শিখাইছেন, তিরমিজিতে দোয়া বর্ণিত হয়েছে। দেখেন কত দোয়া নবীজি শিখাইছেন। আমরা শুধু ওই ইফতারের দোয়া জানি, খাওয়ান দাওয়ানোর দোয়াটা ভালো জানে বাঙালি, আর ঘুমের দোয়াটা আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া বেশিরভাগ লোক জানেন, আর খাইতে হয় বিসমিল্লাহ পড়ে এটা সবাই জানেন, ইফতারের সময় দোয়া পড়তে হয় এটা জানেন মাশাআল্লাহ। কিন্তু অনেক ইম্পর্টেন্ট দোয়া আছে, অনেকে আছেন জীবনে একবারও শুনেন নাই। তিরমিজি বর্ণিত হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা হদিনি লি আহসানিল আখলাক, আল্লাহ সবচেয়ে সুন্দর আচরণটা যেন আমার হয়। আল্লাহ আমার এই এলাকায় ধামুরার মধ্যে যত মানুষের আচরণ হবে এর মধ্যে সবচেয়ে অমায়িক আচরণটা যেন আমার হয়। আল্লাহ আল্লাহুম্মা হদিনি লি আহসানিল আখলাক, আল্লাহ সুন্দর আখলাকের পথে আপনি আমাকে পরিচালিত করেন। ওয়ালা ইয়াহদি লি আহসানিহা ইল্লা আন, আল্লাহ আপনি ছাড়া কেউ আমার আখলাক শুধরাতে পারবে না। আমার আচরণ এত খারাপ যে আমাকে শুধরাইতে হলে আল্লাহর কাছে দোয়া করতে হবে। নবীজি দোয়া শিক্ষা দিয়েছেন সেজন্য। ওয়ালা ইয়াহদি লি আহসানিহা ইল্লা আন, আল্লাহ উত্তম আখলাকের পথে আপনি ছাড়া কেউ পথ দেখাতে পারবে না। ওয়াসরিফ আন্নি সাইয়্যাহা, ওয়ালা ইয়াসরিফ আন্নি সাইয়্যাহা ইল্লা আন। আল্লাহ খারাপ যে আখলাক, বদ আখলাক, দুরাচরণ, কথার মধ্যে থেকে গন্ধ বের হয়, কথার মধ্যে কর্কশ ভাব, কথা বললে মুখ খারাপ হয়, কথা বললে ঝগড়াঝাটি হয়, আল্লাহ এই যে আমার মধ্যে চাল টাইপের আচরণ, এই যে নোংরা আচরণ, আল্লাহ এটা থেকে আপনি আমাকে বাঁচায় দেন, আল্লাহ আমাকে এখান থেকে সরায় দেন। ওয়াসরিফ আন্নি সাইয়্যাহা, আল্লাহ খারাপ আখলাক থেকে আপনি আমাকে সরায় দেন। ওয়ালা ইয়াসরিফ আন্নি সাইয়্যাহা ইল্লা আন, আপনি ছাড়া কেউ খারাপ আচরণ শোধরাইতে পারবে না। এজন্য ভাই আল্লাহর কাছে দোয়াও করব, আবার ভালো আখলাকি মানুষের সোহবত, সংস্রব, সান্নিধ্য নিব। অনেক মানুষ আছেন বড় আলেম, আচরণ ভালো না, আছে না নাই? আছে না নাই? বড় দাড়িওয়ালা বড় হাজী সাহেব, আচরণ ভালো নাই। আর যার দাড়ি নাই তার মাথা নাই, তার বুধবার, তার আখলাকি আর কি বেআখলাকি কি। যার নামাজেরই খবর নাই তার তো মাচাই নাই, বুধবার আর মঙ্গলবার কি তার। কিন্তু অনেক মানুষ আছে যে তাদের তলা আছে, তাদের নামাজ রোজা আছে, কিন্তু আখলাক খারাপ। এই আখলাক খারাপটাকে আমরা আবার, শয়তান আমাদের কাছে আমাদের বদাখলাককে বিভিন্ন নাম দিয়া সুশোভিত করে তুলে ধরে। শয়তান বলে যে আসলে উনি জালালি তবিয়তের। কি তবিয়তের? জালালি তবিয়তের। আস্ত বদাখলাকি করে জালালি তবিয়ত। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে তো এটা দেখিনি। কি বলেন? আমাদের নবীজির মধ্যে তথাকথিত জালালি তবিয়ত দেখছেন কখনো আপনি? বলতে পারবেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কখনো রেগে মেগে আগুন হয়ে গেছেন, একদম চিৎকার চেঁচামেচি সব অনেক রাগারাগি করে ফেলছেন, সাহাবীরা বলছেন জালালি তবিয়ত? দেখছেন কখনো? আল্লাহ তাআলা আমাদের আখলাকগুলোকে সুন্দর করার তৌফিক দান করুন। আমি ভাই এই আমলটার বড় অভাব আমার নিজের মধ্যে অনুভব করি অনেক বেশি, আর এইটার কথা আমি ঘুরে ফিরে বলার চেষ্টা করি আমার আকুতিগুলো আমি বলার। আল্লাহ আমার সব ভাইদেরকে জান্নাতি মানুষ হয়ে যাওয়ার তৌফিক দান করুন। আজকের এই মাহফিল থেকে আমরা এই আমলটা নিয়ে যাব, আমরা ঝগড়া করব না ইনশাআল্লাহ। ঝগড়া করার সুযোগ তৈরি হলেও ঝগড়া করব না, নিজে হকের উপরে থাকলেও আল্লাহর জন্য ঝগড়া এড়ায় যাব, চেষ্টা করবো না ইনশাআল্লাহ। আমাদের মা বোনরা যারা শুনছেন তাদেরকেও বলছি, আপনার পাশের ঘরের মহিলার সাথে কোন একটা বিষয় নিয়ে ঝামেলা তৈরি হয়েছে, চাইলেই কথা বাড়ানো যায়, মুখটা বন্ধ করে থুয়ে দেন, আল্লাহর জন্য একটু হজম করেন। আপনার মনে হবে যে আমি তো হাইরা গেলাম, কিছু না বললে তো আমি মনে হচ্ছে আমি শেষ হয়ে গেলাম। এটা শয়তান করায়, শয়তানকে হারাইতে হবে, নিজকে জিতাইতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। ভাইরা আমার কথা শেষ। আমি শুধুমাত্র আপনাদের কাছে আবদার রেখে গেলাম, আবেদন রেখে গেলাম, আমরা যেন উত্তম আখলাক, বিশেষ করে ঝগড়া মুক্ত বাংলাদেশ গড়তে পারি। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? আমরা কি ঝগড়া সহ বাংলাদেশ চাই না ঝগড়া মুক্ত বাংলাদেশ চাই?
ঝগড়া মুক্ত বাংলাদেশ চাই, তাহলে আমার নিজেকে আগে সংশোধন করতে হবে। জগৎ ঠিক হয়ে যাবে আমি ঠিক হলে। আমি নিজে খারাপ, আমি চাই সব ফেরেশতা হয়ে যাক, হবে কোনোদিন? তাহলে আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। যত জায়গায় আপনি বাসে উঠছেন, বাসের পাশে সিটালার সাথে একটা ঝগড়ার ইস্যু তৈরি হয়েছে, কি হয়েছে? নাইট কোচে যাচ্ছেন, সামনের সিটে বসা, উনি ওনার সিটটাকে চেয়ার কোচে ডাউন করে দিছে, এমন ডাউন করে দিছে এক হয়ে আপনার বুকের উপর এসে পড়ছে। ঝগড়া করার ইস্যু তৈরি হয়েছে না হয় নাই? সুন্দর করে যদি তাকে বুঝায় বলতে পারেন আলহামদুলিল্লাহ। আর যদি দেখেন যে না তিনি ভুল বুঝতেছেন, বলবেন ভাই সরি, ঠিক আছে থাক, আমার কোনো আপত্তি নাই ভাই, কষ্ট হচ্ছে, তারপর আপনি মেনে নেবেন, আপনি ভালো মুসলমান হতে পারবেন। আর যদি বলেন এই মিয়া সোজা করবেন নাকি আঙ্গুল মাখা করব, হ্যাঁ ভদ্র মানুষের ভাত নাই না, চিনছেন আপনি আমি কে, তাহলে বুঝবেন আপনার লক্ষণ খারাপ। আপনার লক্ষণ, এটা ছোট লোকের আচরণ, এটা কার আচরণ? আর বড় লোকের আচরণ হলো ভাই আপনি রাগ করেন না, সরি ভাই, আপনি মনে কিছু করছেন ভাই, ঠিক আছে ভাই থাক, দরকার নাই, এই যে আমি মেনে নিলাম, এটা হলো ভালো মানুষের গুণ। আল্লাহ আমাদেরকে ভালো মানুষের গুণগুলো অর্জন করার তৌফিক দান করুন।